আমার অভিযোগ হচ্ছে এই শিবনাথ চৌধুরী কালীনগর সোসাইটির চোদ্দ কোটি টাকা তছরূপ করেছে। অফিসাররা ভয় পায়, ওই জন্য অফিসাররাও কোনো ব্যবস্থা নিতে পারেনি, যার জন্য আমি হাইকোর্টে রিট করেছিলাম। এবার প্রশাসন ব্যবস্থা নিয়েছেন ওনার, এতে আমি খুব খুশি হয়েছি।
কালীনগর যে সোসাইটি, এটা কি কোঅপারেটিভ ব্যাংক?
হ্যাঁ, এটা কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতি।
এখানে মূলত কি কি ধরনের কাজ হয়?
এখানে হচ্ছে যারা কি অ্যাকাউন্ট খোলে, স্বনির্ভর গোষ্ঠীর লোন দেওয়া হয় এবং তাদের বিভিন্ন কাজকর্ম যেগুলো হচ্ছে গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্টগুলো থাকে, আপনার ওই স্কুল ইউনিফর্ম, তারপরে মিড ডে মিল, এই সমস্ত নানান রকমের কাজকর্ম স্বনির্ভর গোষ্ঠীদের মেয়েদের দিয়ে করা হয়।
স্বনির্ভর করতে
তারপরে কম ইন্টারেস্টে লোন দেওয়া হয় মেয়েদেরকে, যাতে মেয়েরা স্বনির্ভর হতে পারে। আরও ব্যবসায়িক লোন, টাকা ডিপোজিট, এগুলো ওখানে হয়।
শিবনাথ চৌধুরী কিভাবে যুক্ত এর সাথে বা কিভাবে টাকাটা তছরূপ করলেন?
শিবনাথ চৌধুরী ওখানকার ওই কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন, তো সেই সময় থাকাকালীনই উনি এই টাকাটা তছরূপ করেছেন।
এটা কত সালে বা কতদিন ধরে করেছেন এটা?
ইনি যখন দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি অবধি সেন্ট্রাল কোঅপারেটিভ, মানে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, সেই সময় থেকে উনি করেছেন এগুলো।
মোট অঙ্কটা কত? চোদ্দ কোটি টাকা।
চোদ্দ কোটি টাকা।
আপনারা কিভাবে জানতে পারলেন এই তছরূপের বিষয়টা?
এই আমি ফার্স্ট টাইম এখানে ওর প্রথম আমাকে ও যখন বলতো যে আমি দুর্নীতি করেছি বা এই সমস্ত কথা আমাকে উল্টোপাল্টা মিটিংয়ে, যে কোনো মিটিংয়ে বলতো, তখন আমি ওর একটা এনকোয়ারি চাই, যেহেতু আমি ওখানকার মেম্বার কালীনগর সোসাইটি, তো এনকোয়ারিতেই ওটা উঠে আসে যে ও অত টাকা তছরূপ করেছে।
উনি এনকোয়ারির জন্য কোথায় ডিমান্ড করেন?
আমি এনকোয়ারির জন্য এআরসিএস অফিসে জানিয়েছিলাম।
তারপরে এনকোয়ারিটা হয়, তখন দেখা যায় যে টাকাটা তছরূপ।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি হলো?
তারপরে আমি বিভিন্ন জায়গায় বলে যখন দেখছি যে সেরকম কাজ হচ্ছে না, তখন আমি হাইকোর্টে রিট করি।
তারপরে অর্ডার।
তারপরে অর্ডার হয়ে মানে তার হাইকোর্টে রিট করার পরই আর প্রশাসনকেও আমি জানাই রিপোর্ট পাওয়ার পরে, তারপরে প্রশাসন ব্যবস্থা নিয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম নন্দিতা ঘোষ,
পরিচয়
হাউস ওয়াইফ,
না, ওই সোসাইটির সঙ্গে যুক্ত।
সোসাইটির মেম্বার।
গিয়েছিল,
শিবনাথ চৌধুরী এত দুর্নীতি করেছে, এত পাপ করেছে, ওর চোখের সামনে ওর নাতি নাতনি উঠে যাবে, তবুও ভগবান ওকে তুলবে না। জন্যই তো বলছি, ও এত পাপ করেছে শিবনাথ চৌধুরী, ওর চোখের সামনে ওর নাতি নাতনি উঠে যাবে, তবু ভগবান ওকে তুলবে না।
সেই সময় কি ঘটনা ঘটেছিল? ব্যাপার।
দল কি আছে না আছে জানি না, তবে আমার বিরুদ্ধে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পর থেকেই আমার বিরুদ্ধাচারণ হচ্ছে, কেস কাবাডি হচ্ছে। আমি কেস কাবাডি করেছি, যে সাহারা নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সাহারার টাকা ফেরত পেয়েছি আমরা, তা সত্ত্বেও আমাকে এই কেসে চিটিং কেসে ধরে নিয়ে যে নন্দিতা ঘোষ।
কে অভিযোগ করেছে আপনার নামে?
তাহলে কি চক্রান্ত বলবেন এটাকে?
এ একদম চক্রান্ত। তা না হলে যে কেসে টাকা ফেরত পেয়েছি, কেস কালকে হাইকোর্টে হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে,
এইদিকে এইদিকে তাকিয়ে, একটু এইদিকে তাকিয়ে।
হাইকোর্টে কাল কেস ডিসমিস করে দিয়েছে, তা সত্ত্বেও আমাকে ধরে নিয়ে আসছে।
আপনি তৃণমূলে কি পদে ছিলেন জেঠু?
আমি আগে ভাইস চেয়ারম্যান ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম,
এখন কি তৃণমূলে আছেন?
এখনো তৃণমূলেই আছে।
রাজনৈতিক চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত।
রাজনৈতিক হ্যাঁ কিছুটা তো বটেই,
তারা কোন দলের লোক?
সে আর আমি বলবো না, তো সেটা তোমরা ইনকোয়ারি করে দেখবে।
আচ্ছা আচ্ছা।
আমি কোথায় যাবো এখন?
গতকাল ছ মার্চ দু হাজার পঁচিশে কোতোয়ালি থানার আন্ডারে একটা কেস রেজিস্টার হয়েছে under section four zero six, four zero nine, four twenty, one twenty B I P C. ও ও কেসের আন্ডারে একটা লোক আছে, ওনার নাম আছে শিবনাথ চৌধুরী, উনি arrest হয়েছে। ওনার বাড়ি কালীনগর, কোতোয়ালি থানার আন্ডারে। ঘটনা এ আছে কি, যখন উনি কালীনগরে একটা কোঅপারেটিভ সোসাইটি আছে, ওর নাম আছে কালীনগর গভর্নমেন্ট কলোনি সমন্বয় সমিতি, যখন ওনার চেয়ারম্যান যখন উনি ছিলেন তখন থার্টিন করোড় মতন টাকা, thirteen crore forty six lakh exactly, এটার টাকা এমবেজেল করেছিলেন, মানে ফ্রডেন্টলি ওখানে ওখান থেকে ও টাকা নিয়ে অন্য জায়গাতে উনি ইনভেস্ট করেছে। আন্ডার this case উনি আজ সকালে arrest হয়েছে, তদন্ত চলছে।
করছে আর কি, অবহেলা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার
তাদের যে
আর তাদের কিছু পলিটিক্যাল মদত আছে। আমি একটু পায়খানায় যাবো,
কোন পার্টির কথা বলছেন আপনি?
আমি একটু পায়খানায় যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
নামতে দিন, নামতে দিন, উনি
নিচু আছে, মেশো নিচু আছে, দেখুন।
আপনাদের এই ছবি কতবার তুলতে হয়? এ থানায় একবার, এখানে একবার, পায়খানায় গেলেও একবার। এত ভারী মুশকিলের কথা। পেয়েছে এতদিন পর একটা ইয়ে পেয়েছে।